পারো?
মোটরসাইকেল?
হ্যাঁ,
না, আমি তো বাচ্চা, কেমনি চালাবো?
ছোট মোটর সাইকেল ওই যে তোমার যে আছে একটা।
হ্যাঁ, চালাইতে পারবো।
আচ্ছা গায়েস রে বলো একটু সাবস্ক্রাইব করতে।
আচ্ছা, সাবস্ক্রাইব করবা, make sure one thousand and eighty subscribe, one one hundred K subscribers হবা, ওকে?
কি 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 তুমি তুমি একটু বলে দাও,
সবাই একসাথে খাইলে তখন হয়ে যাবে। সরি সরি। আচ্ছা, আমি চলে এলাম।
তুমি কি সাইকেল এমনিতে চালাতে পারো?
মানে কি?
বাইক চালাতে পারো?
মোটরসাইকেল?
হ্যাঁ,
না, আমি তো বাচ্চা, কেমনি চালাবো?
ছোট মোটর সাইকেল ওই যে তোমার যে আছে একটা।
হ্যাঁ, চালাইতে পারবো।
আচ্ছা গায়েস রে বলো একটু সাবস্ক্রাইব করতে।
আচ্ছা, সাবস্ক্রাইব করবা, make sure one thousand and eighty subscribe, one one hundred K subscribers হবা, ওকে?
কি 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 তুমি তুমি একটু বলে দাও, তুমি একটু বলে দাও সাবস্ক্রাইব করতে, একটু সাবস্ক্রাইব করতে বলো,
Give me talkie. Give me talkie.
তুমি একটু বলে দাও।
Give me subscribe talkie. Subscribe talkie. Subscribe talkie.
এত কাছে দেখা যায় না তো।
Subscribe. Subscribe talkie.
আচ্ছা তোমরা সবাই মিলে বলে দিবা, সবাই মিলে সবাই মিলে বলে দিবা, যাও যাও।
Subscribe talkie. Subscribe talkie.
এই দাঁড়াও নুরাইজ দাঁড়াও, বলবা সবাই, যাও।
মোয়ে মোয়ে।
তো ওরা দুইজন বেবি, আমরা বেবি। তোমরা দুইজন খেলো। সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও অনেক পচা। মাইনক্রাফট খেলি। এই শুনো।